আমাদের এই ছোট্ট সোনার দেশটা নদীমাতৃক দেশ বলা হয়। চারদিকে অসংখ্য নদী বিধৌত আমাদের এই সোনার বাংলাদেশ। আমরা আমাদের এই নদীগুলোকে যদি যথোপযুক্ত ব্যবহার করতে পারতাম, তাহলে এখানে যেরকম এই যে ওয়াটার বোটগুলো ইউজ করে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে, তাহলে এইভাবে আমাদের ওয়াটার বোট ইউজ করতে পারতাম। রাত্রিকালীন সৌন্দর্য, অপার সৌন্দর্যের লীলাভূমি হয়ে যেত আমাদের এই বাংলাদেশের রাত্রিকালীন নদীর দৃশ্যগুলো। আর এতে যেটা হতো, আমরা যেরকম স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য আমরা সমুদ্র সৈকতে বেড়াতে যাই, নদীর পাশে বেড়াতে যাই, ঠিক একইভাবে আমরা যদি এই নদীগুলোকে যথোপযুক্ত ব্যবহার করতে পারতাম, ছোটোখাটো যে নদীগুলো আমাদের চারপাশে রয়েছে, তাহলে একদিকে ওয়াটার বাসে করে যাতায়াতের কারণে যেমন যাতায়াতের খরচা কমতো, জ্যাম মুক্ত থাকতো, পাশাপাশি স্বাস্থ্যকর পরিবেশে আমাদের ভ্রমণ হতো। আমাদের এখানে দেখেন যে এরকম অনেক খাল পড়ে রয়েছে, শহরের পাশ দিয়ে বয়ে গেছে। এরকম এই খালগুলোকে যথোপযুক্ত ব্যবহার না করার কারণে এগুলো এমনিই পড়ে আছে, না হচ্ছে মাছ চাষ, না হচ্ছে কোনো ব্যবহার, আর না হচ্ছে জনগণের চলাচলের জন্য কোনো উপযুক্ত ব্যবস্থা। পাশেই রাস্তা, সবসময় জ্যাম লেগে থাকে। কিন্তু এই খালগুলোকে যদি আমরা ব্যবহার করতে পারতাম, ওয়াটার বাস চালু করতে পারতাম, একদিকে যেমন অর্থনৈতিক দিক দিয়ে আমরা শক্তিশালী হতাম, অন্যদিকে আমাদের সৌন্দর্য বাড়তো, তারপরে যাত্রীরা জ্যামহীনভাবে যাতায়াত করতে পারতো কম খরচে, অপরদিকে স্বাস্থ্যকর পরিবেশে মানুষ এখানে বিকালে বেড়াতেও পারতো পর্যটন কেন্দ্রের মতো, আবার স্বাস্থ্যকর পরিবেশে তারা যাতায়াতও করতে পারতো। আমাদের চারপাশে, বিশেষ করে রাজধানীর চারপাশেই রয়েছে অসংখ্য খালবিল। এই খালগুলোকে যদি ব্যবহার করা যেত যথোপযুক্তভাবে, তাহলে রাজধানীর যে রাস্তায় যে জ্যাম এবং প্রচণ্ড চাপ লেগে থাকে সবসময়, সে চাপ কিন্তু কিছুটা কমে যেত। একইভাবে দেশের বিভিন্ন প্রান্তে ছোটোখাটো এরকম অনেক নদী রয়েছে, অনেক দূর অনেক পথ ঘুরে আমাদের যাতায়াত করতে হয়। কিন্তু প্রাচীনকালে যেরকম নদীপথে যাতায়াত করতো খুব কম খরচে সহজে এবং প্রচুর বোঝা নিয়ে যেরকম মালবাহী জাহাজগুলো যাতায়াত করতো, ঠিক একইভাবে এখনও কিন্তু সেইভাবে যাতায়াত সম্ভব। এতে নদীর নাব্যতা সবসময় বজায় থাকবে, মাছ চাষ হবে, পাশাপাশি আমাদের স্বাস্থ্যকর পরিবেশে আমরা যাতায়াত করতে পারবো কম খরচে এবং প্রাকৃতিকভাবে। তাই আসুন, সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো, দেশের যেখানে যত খাল বিল রয়েছে যথোপযুক্ত ব্যবহার করার জন্য খালগুলো খনন করে চারপাশে সুন্দর করে বাধাই করে পর্যটন কেন্দ্রের মতো চারপাশে গাছগাছালি লাগিয়ে বসার ব্যবস্থা করে এবং সেখানে যদি লোকজনের যাতায়াতের জন্য ব্যবস্থা করা যায়, তাহলে দেশের রাজস্ব যেমন বাড়বে, সৌন্দর্য বাড়বে, জনগণ স্বাস্থ্যকর পরিবেশেও যাতায়াত করতে পারবে। এতে সকলেরই জন্য মঙ্গল হবে।